ফজি আঙ্কেল ফজি আঙ্কেল ফজি আঙ্কেল ফজি আঙ্কেল কি হয়েছে বাবু তোমার স্যার আমি যখন আসিলাম তখন আয় উস্তাদ আপনা দেহলগে চলে পৌঁছে গেছি এখন শুধু এই বোমটা সেট করার পালা তাহলেই বুম আরে এই খবরটা তো আমাকে এখনই ফজি আঙ্কেলকে জানাতে হবে হ কিসের আওয়াজ হলো এটা চলতো দেখি আরে ওস্তাদ বাচ্চারা তো শুনে পারলো হ্যাঁ তাহলে আর ওকে বাঁচিয়ে রেখে মেরে দে আ বাচ্চারা মনে হয় মরে গেছে চল আ আ আ আ ফাজি অ্যাঙ্কেল বাবু তাড়াতাড়ি চলো তোমাকে হসপিটালে নিয়ে যেতে হবে না স্যার আমার কিচ্ছু হবে না আপনি গিয়ে আগে ওদেরকে ধরুন কিন্তু তোমার তো অবস্থা খারাপ আমার কিচ্ছু হবে না আপনি যান ঠিক আছে বাবু রাফিক ওস্তাদের কথা মতো আমরা বোমটা ব্যাগে সেট করে দিয়েছি এখন শুধু অ্যাক্টিভেট করা পালা তাহলেই বুম বোমটা সেট করার জন্য তো তোদেরকে বেছে রাখা দরকার তাই না